দেবরকে দেখার পর আর স্বামীকে ভালো লাগে না। আমি যখন ইন্টারে পড়ি তখন ঘটক আমার বিয়ে নিয়ে আসে, বলে ছেলের বাড়ি নাকি অনেক বড় লোক, ছেলেদের ডুপ্লেক্স বাড়ি আছে, ছেলে প্রবাসে থাকে, বিয়ের এক মাস পরেই ছেলে আবার প্রবাসে চলে যাবে। এই কথা শোনার পর আমার বাবা মা তো মহা খুশি এবং ছেলের বাড়িঘর দেখা শুরু করলো। ছেলের বাড়িঘরে দেখে ঘটক যেগুলো বলেছে সবকিছুই সত্য এবং ছেলেও মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর। এরপর বিয়ের দিন তারিখ ঠিক হলো এবং ছেলেদের কোনো চাহিদাই ছিল না আমাদের বাড়ির প্রতি। তারা বলেছিল আমাদেরকে আল্লাহ অনেক দিছে, আমরা মেয়ের বাড়ি থেকে কিছুই আনবো না। এই কথা শুনে আমার বাবা মা এত খুশি হয়েছিল, বলো যে এত বড় লোক বাড়িতে মেয়েকে এমনি এমনি বিয়ে দিব। অনেক খুশি হওয়ার পর এক সপ্তাহ পর আমাদের বিয়ে ঠিক করে এবং আমার এক সপ্তাহ পরে বিয়ে হয়ে যায়। বিয়ের এক মাস পরে আমি জানতে পারি হাজবেন্ড প্রবাসী থেকে আরো এক বছর আগেই চলে আসছে, সে কিডনি রোগে আক্রান্ত, আর কোনোদিনও প্রবাসে যেতে পারবে না। এই কথাটা শোনার পর মনটা একদম ভেঙে গেল। অনেক আশা ছিল আমার স্বামী প্রবাসে যাবে, প্রবাস থেকে অনেক কিছু আমার জন্য পাঠাবে, অনেক গয়না থাকে প্রবাসের বউদের, এগুলো আমি অনেক আগেই দেখেছি এবং অনেক স্বপ্ন ছিল মনের মধ্যে। যখন আমার স্বামী বলল সে আর কোনোদিন প্রবাসে যেতে পারবে না, তখন মনটা ভেঙেছিল রাগের চুটে। এরপর বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে মাকে সবকিছু খুলে বললাম। মাকে সবকিছু খুলে আমার মা বললো তোর আর ওই বাড়িতে যেতে হবে না, তুই আবার কলেজে যাওয়া শুরু কর, আমাদের বাড়িতে থাক। এরপর এইভাবে পনেরো দিন কেটে গেল। পনেরো দিন পর আমার হাজবেন্ড যখন আমাদের বাড়িতে গেল তখন আমার মা এক কথাই বলে দিল, তোমার কাছে মেয়ে দিব না, তুমি কিডনি রোগের আক্রান্ত এবং তুমি এক বছর আগে প্রবাস থেকে চলে এসেছো, তুমি আমার মেয়েটাকে মিথ্যা কথা বলে ওই বাড়িতে নিয়েছো। এই কথা শোনার পর তখন বললো আমার মাকে, আমার হাজবেন্ড বললো আজকে যদি আপনার ছেলে এই সমস্যা হতো আপনি কি আপনার ছেলেকে বিয়ে করাতেন না? আমার মা বললো বিয়ে করালেও তোমাদের মতো মিথ্যা কথা বলতাম না। তখন আমার হাজবেন্ড বললো হ্যাঁ আমি মিথ্যা কথা বলেছি, ওই সময় যদি এটা না বলতাম আপনার মেয়েকে আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাহলে হয়তো আপনার মেয়েটাকে আমার বাড়ির বউ বানাইতে পারতাম না এবং আমার স্ত্রী হতো না। আপনার মেয়েকে আমি অসম্ভব ভালোবাসি, যে কোনো মূল্যে আমি আপনার মেয়েকে পাই। এই রাগারাগি করে সেদিন সে চলে গেল। এভাবে আমি কলেজে যাওয়া শুরু করলাম। যখন পনেরো দিন হলো, পনেরো দিন পর কলেজের সামনে দেখি আমার হাজবেন্ড এসে দাঁড়িয়ে আছে এবং সবার সামনে আমার পায়ে পড়ে গেল, অনেক রিকোয়েস্ট করলো, করলো আমার ছোটো ভাইটা প্রবাস থেকে আসতেছে, তোমাকে সে দেখার জন্য অনেক ইচ্ছা, অনেক আগে বলেছে, সে দেশে আসার আগে যেন আমি তোমাকে বাড়িতে নিয়ে যাই, আর যদি না নিয়ে যাই সে অনেক মন খারাপ করবে। এই কথা শোনার পর অনেক রিকোয়েস্টের পর আমার বাবা মা রাজি হলো এবং বললো ঠিক আছে তুমি তাহলে যাও। এরপর আমি গেলাম। যাওয়ার দুই দিন পর প্রবাস থেকে আমার দেবরটা আসলো। দেবর দেখতে মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম ছিল এবং দেখার মতো একটা সুদর্শন পুরুষ ছিল। তার দিকে একবার তাকিয়ে আমি তার প্রেমে পড়ে গেলাম এবং মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম আমি যদি থাকি এই বাড়িতে তাহলে আমি আমার দেবরের সাথে থাকবো এবং আমার দেবর তো প্রবাসে থাকে, ও চাইলে আমার সব ইচ্ছা আল্লাহ পূরণ করতে পারবে। এইভাবে কেটে গেল। এভাবে যখন এক সপ্তাহ কেটে যায় আমি আস্তে আস্তে আমার দেবরের সাথে ঘনিষ্ঠ হতে শুরু করি এবং একদিন আমি আমার দেবরকে বলি তোমার ভাইকে আমার ভালো লাগে না, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি এবং আমি তোমার সাথে থাকতে চাই। আমার দেবর যখন এই কথাটা আমার মুখে শুনে আমাকে বলে ভাবি তুমি এই ধরনের কথা আর আমাকে কখনো বলিও না, তুমি এই ধরনের কথা বলে আমাদের সমাজে মুখ থাকবে না এবং কারো সামনে আমরা যেতে পারবো না, তুমি আমার বড় ভাইয়ের বউ, আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে আমার বড় ভাইয়ের কি মান সম্মান থাকলো। এই কথা বলে ওখান থেকে আমার দেবর চলে যায়। এভাবে দুই তিন দিন যায়, আমার দেবর আর আমার সামনে আসে না। সে ভীষণ লজ্জা পাইছে, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে সবসময় আমার দেবরের কাছে যেতে চাইতাম, কিন্তু আমার দেবর সবসময় আমাকে ইগনোর করে চলত।
তার এই ইগনোরটা আমার একদম ভালো লাগতেছিল না। এরপর আমি একদিন জোর করে বললাম, তুমি সবসময় কেন আমাকে ইগনোর করতেছো? আমি তো তোমাকে বলেছি আমি তোমাকে অসম্ভব ভালোবাসি, আর তোমার বাবা মা তো মিথ্যাচার করেছে আমাদের সাথে। বিয়ের সময় বলেছিল সে প্রবাসে থাকে এবং বিয়ের দুই মাস পরে আবার প্রবাসে চলে যাবে। বিয়ের পরে জানতে পারি এক বছর আগেই নাকি সে প্রবাস থেকে চলে এসেছে এবং সে কিডনি রোগের আক্রান্ত, আর কোনোদিনও প্রবাসে যেতে পারবে না। আমার সাথে যে এই অন্যায়টা হয়েছে এটা কি তারা ঠিক করেছে? তখন সে বলল হয়তো তারা ঠিক করে নাই, আর যদি তখন বলতো তাহলে হয়তো তোমাকে এই বাড়িতে কখনো তোমার বাবা মা দিত না, এই জন্য হয়তো মিথ্যা কথাটা বলেছে। তখন আমি বললাম যেহেতু মিথ্যা কথা হয়েছে তাহলে আমিও তোমার ভাইয়ের সংসার করবো না, যদি এই বাড়িতে আমার থাকতেই হয় আমি তাহলে তোমার সাথে থাকবো, এছাড়া আমি বাড়িতে চলে যাবো। আমার মুখে এরকম কথা শুনে রাগে আমার দেবর রুম থেকে বের হয়ে চলে গেলে। এভাবে এক সপ্তাহ পর আমি বাড়িতে চলে যাই। এভাবে এক মাস কেটে গেল, আমার দেবর যাওয়ার সময় হয়ে গেছে। তখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে আনতে গেল, এক কথাই বলে দিলাম ওই বাড়িতে আমি যাব না, আপনি অনেক মিথ্যা কিছু বলেছে। আমি আমার শ্বশুরকে বললাম আমি যদি ওই বাড়িতে যাই তাহলে আমি আমার দেবরের বউ হয়ে যাব, আমি ওই বাড়িতে এছাড়া যাব না। আমার শ্বশুর এক কথাই বললো, বড় ভাইয়ের বউ আবার দেবরের বউ হোক কেমনি, এটা তুমি কি কথা বলতেছো বৌমা, এটা কোনোদিনও সম্ভব না, এই আশা তুমি বাদ দিয়ে দাও। তখন আমি বললাম তাহলে আপনারা আমাকে ডিভোর্স দিয়ে দেন, তা না হলে আমি আর ওই বাড়িতে কোনোদিনও যাচ্ছি না। এমন কথা শুনে আমার শ্বশুর আমার বাবা মার সাথে অনেক রাগারাগি করলো আর বললাম মেয়েটাকে বুঝান, আপনার মেয়ের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, সে বড় ভাইয়ের স্ত্রী হয়ে আবার দেবরকে বিয়ে করতে চায়, এটা কোন সিস্টেম? এই কথা বলে রাগারাগি করে চলে গেলে। এইভাবে আরো একটা মাস কেটে গেল। আমাদের বিবাহিত জীবন তিন মাস। আমার হাজবেন্ড আমাকে অসম্ভব ভালোবাসতো, সে এমন কিছু ছিল না যে আমাকে খুশি করার জন্য করে নাই, কিন্তু কেন জানি না আমার হাজবেন্ডকে আমার একটুও ভালো লাগতো না। দেবরকে দেখার পর দেবরের প্রতি আমার যেন মন টন সবকিছু দেবরের প্রতি চলে গিয়েছিল, স্বামীকে কোনো কিছুতে দেখতে পারতাম না এবং কি সহ্যও করতে পারতাম না। এগুলো আমার স্বামী বুঝতে পারতো। এরপর আমি আমার স্বামী যখন আমার কাছে আসলো তখন আমি বললাম আমি যদি আপনাদের বাড়িতে যাই তাহলে আমি আপনার ছোট ভাইয়ের বউ হয়ে যাব, আমি আপনার কাছে থাকতে চাই না। আমার হাজবেন্ডের দুই চোখ দিয়ে অজরে পানি পড়তেছিল। এরপর আমার হাজবেন্ড বললো আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যাই, আমি আমার ভাইকে বোঝাবো, আমার ভাই যদি রাজি থাকে তাহলে আমি আপনাকে ডিভোর্স দিয়ে আমি আমার ছোট ভাইয়ের বউ বানিয়ে আপনাকে ওই বাড়িতে নিয়ে যাব। এভাবেই চলে গেলে। এভাবে চলে যাওয়ার পরে এক মাস কেটে গেল। এক মাস পর আবার আমার হাজবেন্ড এসেছে এবং সে তার ভাইকে কি বলেছে বা কি করেছে আমি জানি না। এরপর আমার দেবর রাজি হয়েছে বিয়ে করার জন্য। এরপর আমরা যখন ডিভোর্সের জন্য আদালতের কাছে অ্যাপ্লাই করি তখন আদালত আমাদেরকে ছয় মাসের সময় দেয়। ছয় মাস সময় পরে যে ছয় মাস পর আপনাদের ডিভোর্স হবে, এই ছয় মাসের মধ্যে আমরা দুইজনে সেপারেশনে থাকবো। আমি মহাখুশি, আমি আমাদের বাড়িতে থাকা শুরু করি এবং আমি মাঝে মধ্যে আমার দেবরের সাথে কথা বলতাম যখন ভালো না লাগতো এবং দেবরকে বলতাম আমাদের বাড়িতে এসে আমাকে ঘুরতে। এভাবেই চলতেছিল। এগুলো আমার হাজবেন্ড কোনো মতেই সহ্য করতে পারতেছিল না। আর মাত্র পাঁচ মাস কেটে গিয়েছিল। এক মাসের আগে একদিন হুট করে শুনি আমার হাজবেন্ড স্ট্রোক করে মারা গেছে। কারণ আমি যে চাপটা আমার হাজবেন্ডকে দিয়েছিলাম সে আমাকে অসম্ভব ভালোবাসতো। যখন থেকে শুনেছিল আমি তার ছোট ভাইকে পছন্দ করতাম, সে সেটা হয়তো মেনে নিতে পারে না, এরপর স্ট্রোক করে মারা যায়।
স্ট্রোক করে মারা যাওয়ার পর আমি মহা খুশি। আমি তো ভাবলাম ঠিক আছে, আমার পথের কাটা সরে গেছে, এখন আর কোনো চিন্তাই নেই, সে হয়তো আমাকে এখন বিয়ে করবে আমার দেবর, এই কথা বলে। এরপর আমার বাবা মা যখন পাকা কথা বলতে যায় তখন আমার শ্বশুর শাশুড়ি এক কথাই বলে দেয়, আপনার এই কুলাঙ্গার মেয়েকে কখনো আমার ছোট ছেলের বউ করবে না, সে আমার বড় ছেলেকে খেয়েছে, এখন কি আমার ছোট ছেলেকে খাবে? এই কথাটা শোনার পর আমার বাবা মা চলে আসে এবং আমার বাবা মা এসে আমাকে অনেক গালাগালি করে এবং তখন আমি আমার নিজের ভুলটা বুঝতে পারি এবং এটা বুঝি আমি যদি তখন আমার হাজব্যান্ডকে এই চাপগুলো না দিতাম তাহলে হয়তো আমার হাজব্যান্ড আরও কিছুদিন বেঁচে থাকতো। তখন আমার আমার আরও ভালোবাসা বেড়ে যায়, কিন্তু বেড়ে গেলে কি হবে, তখন তো আর সে এই পৃথিবীতে নাই। এগুলো নিয়ে আমি অনেক অনুতপ্ত হই, জানি না কখনো আল্লাহর কাছে মাপ পাবো কিনা।